1917 সালের 7ই নভেম্বর রাশিয়াতে কমরেড ভিআই লেনিনের নেতৃত্বে শ্রমজীবী মানুষের রাষ্ট্র ক্ষমতা দখলের লক্ষ্যে নভেম্বর বিপ্লব শুরু হয়। 109 বছর পরেও বিশ্বজুড়ে দক্ষিণপন্থার মোকাবিলায় বামপন্থীদের লড়াইকে শক্তি যোগাচ্ছে নভেম্বর বিপ্লব। শুক্রবার সারা বিশ্বের সাথে সাথে জলপাইগুড়িতে জেলা পার্টির সদর দপ্তর সুবোধ সেন ভবনে মহান নভেম্বর বিপ্লব বার্ষিকী পালন করা হল মর্যাদার সাথে। লেনিনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করে শ্রমজীবী মানুষ থেকে নেতৃত্ব স্থানীয়রা। পরবর্তীতে নভেম্বর বিপ্লবের তাৎপর্য ব্যাখ্যা করেন উপস্থিত বামকর্মীদের সামনে বামপন্থী নেতৃত্বরা।
দিনে আমরা তম দিবসে মিলিত হয়েছি। নভেম্বর বিপ্লব মানে হচ্ছে স্বপ্ন দেখার বিপ্লব সংগঠিত হয়েছিল, এর ইতিহাস।
মজদুর।
এই 1848, 177 বছর পর বিশ্বের সবচেয়ে ধনী জায়গায় আঘাত করেছে। এটা হচ্ছে
নভেম্বর বিপ্লব আপনারা প্রত্যেকেই জানেন। মহান মহান নভেম্বর বিপ্লবের আজকে 109তম বর্ষ শুরু হচ্ছে 7ই নভেম্বর থেকে 17ই নভেম্বর 1917 সালে। এই 10 দিন ব্যাপী যে পরিবর্তনের বিপ্লব, সেই পরিবর্তনের বিপ্লব সূচিত হয়েছিল পৃথিবীর বুকে প্রথম সোভিয়েত রাশিয়ায়। তখন সোভিয়েত রাশিয়া ছিল না, পরবর্তীকালে সোভিয়েত রাশিয়া হয়েছে। এই প্রথম 1917 সালে মানুষ দেখতে পেয়েছিলেন যে জোতদার, জমিদার, লুটেরার সাম্রাজ্যটাই একমাত্র ভবিতব্য নয়। শ্রমজীবী মানুষ তারা একটি সমাজ গঠন করতে পারেন এবং তাদের হাতেই ক্ষমতায়ন হতে পারে, এই প্রথম পৃথিবীর মানুষ দেখতে পেয়েছিলেন। ফলে মানুষকে সংগঠিত করা, নভেম্বর বিপ্লবের বিষয়কে সামনে রেখে আগামী দিনের পথ চলাটাই হচ্ছে আমাদের প্রতি বছর এইভাবেই কর্মসূচি হয় নানাভাবে, নানা আঙ্গিকে। ফলে সেই কর্মসূচি আজকে শুরু হয়েছে।